আমরা এত বেশি জাজমেন্টাল হয়ে গেছি যে আমরা ভুলেই যাই মানুষ মাত্রই ভুল করে। যিনি আমাকে নিয়ে জাজমেন্ট করছেন, আপনার জীবনেও হয়তো এর চেয়েও বড় বড় ভুল আছে, তবুও আপনি কি করছেন? আমাকে নিয়ে ট্রল করছেন। ব্যক্তিগত জীবনে সবাই সবার জায়গা থেকে কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে প্রবলেমে থাকে, ঝামেলায় থাকে, সিক্রেট থাকে। আমার জীবনটা একদম ট্রান্সপারেন্ট পাবলিক হয়ে গেছে, এটা হচ্ছে আমার অপরাধ। কিন্তু দিন শেষে দেখেন, আপনারা যে ট্রোল করছেন, আমি যদি মহা পাপও করে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পাপটাকে কমায় দিচ্ছে আপনাদের মাধ্যমে এবং আপনাদের পুণ্যগুলো মাইনাস হয়ে যাচ্ছে। আমার কিছু ভুল ছিল, আমি বারবার বলি, তার মানে এই না যে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ক্ষমা করে দেন, আর আমরা তো মানুষ। আমি নিজে অনেক জায়গা থেকে অনেক অনেক মানুষকে ক্ষমা করে দিয়েছি আমার লাইফে। আর এখন আপনারা ভিউ বাণিজ্যের জন্য আমাকে মানসিকভাবে একের পর এক হেনস্থা করছেন। রিজিকে টান দিয়েছেন, কাজ নেই, ঠিক আছে, কষ্ট করে যেভাবেই পারি চলছি তো, সেভিংস হোক যাই হোক সব শেষ করে বাঁচতেছে তো, বাবার চিকিৎসা, বাচ্চা, ছেলে মেয়ের সমস্ত কিছু মেনটেন করে, হেল্পিং হ্যান্ড, ম্যানেজার, সমস্ত কিছু মেনটেন করে বেঁচে আছি তো, রাইট? চলছি তো, সেটাও আপনাদের সহ্য হচ্ছে না। আমি জানি না আপনারা আসলে কবে শুধরাবেন বা আপনারা আসলে কি চান। একটাবার আমার জায়গায় নিজেকে বসান, একটাবার ভাবেন, যেখানে নিষ্পাপ দুটো সন্তান এবং অসুস্থ বাবা। ওই মিথ্যাচার হলুদ সাংবাদিক এত কিছু পারলো, আদৌ প্রমাণ করতে পারলো না আমি তার ওয়াইফ। কেন পারলো না জানেন? কারণ সে শুধু ব্ল্যাকমেল করেই মানুষকে চলে। এটা আমি প্রমাণ করব আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমার আদালতে, ইনশাআল্লাহ। এবং তারই সাথে আজ যারা আমাকে ধিক্কার দিচ্ছেন, একদিন বুঝতে পারবেন যে কতটা কষ্ট পাইছি আমি বাঁচার জন্য, কতটা লড়াই করতেছি, কতটা যুদ্ধ করতেছি আমি বেঁচে থাকার জন্য, শুধু একটু বেঁচে থাকার জন্য।